তো বন্ধুরা, তো আবার একটা নতুন ভিডিও নিয়ে চলে এলাম, যে স্কিন শাইনটা কীভাবে ব্যবহার করবে এবং কত কি নিতে পারে, ঠিক আছে, আর এটা কখন মাখবে, তো কার সব মানে শ্যুট করবে, এইসব বিষয় নিয়েই আজকে কথা বলবো। তো চলো বেশি দেরি না করে শুরু করছি। তো এটা দেখো skin shine cream, ঠিক আছে, এটা একটা পনেরো গ্রাম আছে আর একটা তিরিশ গ্রাম আছে, ঠিক আছে। সামথিং এর পনেরো গ্রামের দাম নেবে তোমার, তোমার কিন্তু রেট লেখা আছে, দেখো রেট কিন্তু লেখা আছে যে উনপঞ্চাশ, একশো উনপঞ্চাশ টাকা, ঠিক আছে। আর কিন্তু এটা সামথিং নেবে তোমার পঞ্চাশ থেকে ষাট টাকার মধ্যে নিয়ে নেবে। তুমি যে দোকানে নাও পঞ্চাশ থেকে ষাট টাকা নেবে, যদি তুমি পনেরো গ্রামে নাও, ঠিক আছে। এবং সবসময় নেবার সময়, কেনার সময় এর এক্সপায়ারি ডেটটা দেখে নেবে, ঠিক আছে, যে এটা পঁচিশ, এটা কিন্তু দেখো পঁচিশ তারিখ অবধি তুমি ব্যবহার করবে, দু হাজার পঁচিশ অবধি ব্যবহার করতে পারবে, নয় নয়ের মাস অবধি, ঠিক আছে। তো এটা স্কিন শাইন, ঠিক আছে, এটা তোমরা ব্যবহার করবে। যে এটা অ্যাকচুয়ালি ব্যবহার করা হয় কিসের জন্যে, যে ফর্সা হওয়ার জন্যে, কালো দাগ টাগ, মুখে যদি কালো দাগ টাগ থাকে, তো এটা কি হাতে পায়ে কি মাখা যাবে? হ্যাঁ, এটা হাতে পায়ে মাখা যাবে, ঠিক আছে, যদি দাগ টাগ থাকে। তো এটা দাগ অ্যাকচুয়ালি এটা দাগ তোলার জন্যে কিন্তু এই ক্রিমটা, ঠিক আছে। আর এটা পিছন পাশেও আছে, পিছন পাশে কিন্তু কোনো রেট দিবা নেই, ঠিক আছে, কিন্তু রেটটা দিবা আছে এইখানে আছে, ঠিক আছে। তো চলো বেশি ই করে নাই, খুলি দেখি কী ব্যাপার, তারপরে বলছি পরবর্তী। দেখো এইরকম টাইপের কিন্তু তোমার চলে আসবে, ঠিক আছে। স্কিন শাইন দেখতে পাচ্ছ পনেরো গ্রামে, ঠিক আছে। আর এটা তো খুললেই তোমরা জানতে পারবে। দেখো এরকম একটা সিল হয়ে থাকবে, ঠিক আছে। তো এটা আমি খুলছি না, ঠিক আছে, এটা নতুন একটা কিনেছি। তো এটা অ্যাকচুয়ালি তোমরা এটা কখন মাখবে, তো এটাও কোশ্চেন হয়ে থাকতে পারে। এটা মাখবে কিন্তু তোমরা রাত্রে, ঠিক আছে। রাত্রে মাখার পরে যখন সকালে ঘুম দিয়ে উঠবে তখন কিন্তু তোমরা ধুয়ে নেবে, ঠিক আছে, সাবান দিয়ে বা একটা ফেস ওয়াশ দিয়ে ধুয়ে নেবে যেখানে যেখানে মাখবে, ঠিক আছে। আর এটা এবার অনেকে কোশ্চেন আছে যে আমি তো এক বছর মাখতেছি বা ছ মাস মাখতেছি, আমি কেন ফর্সা হচ্ছি না? দেখো সবাইকার স্কিনে এটা স্যুট করে না, ঠিক আছে। যার স্কিনে স্যুট করে তো কিন্তু সে মানে তার ভালো রেজাল্ট দেখা যায়, ফর্সা হয়ে যায় সে, কালো দাগ উঠে যায় পটাপট করে, ঠিক আছে। আর অনেকে কিন্তু স্যুট করে না এটা, তো এখন নাই স্যুট করলে কিন্তু কোনো এফেক্ট হবে না, যে কোনো ইফেক্ট হবে এরকম কোনো ইফেক্ট হবে না, বাট ওই স্যুট নাই করলে ফর্সা হবে না, তো এটাই। আর তোমরা সবসময় যেন কেনার সময় ডেটটা দেখে নেবে। আর এটা দেখো, এটা অনেক বড় বড় ডাক্তাররাও কিন্তু রেফার করে এই স্কিন শাইন, ঠিক আছে, দাগ তোলার জন্যে, কালো দাগ তোলার জন্যে, ঠিক আছে।
আর এর এই যে মানে খোলার যে লুকটা কিন্তু খুব সুন্দর, তোমরা দেখতে পাচ্ছ লুকটা কিন্তু খুব সুন্দর। আর এটা বেসিক্যালি যে কোনো ওষুধ দোকানে বা এমডিসি দোকানে পেয়ে যাবে তোমরা, ইমিটেশন দোকানে মানে স্টেশনারি দোকানে, আর মেডিকেল শপে তো পেয়েই যাবে, ঠিক আছে। এবার কিন্তু এর কিন্তু বেশি রেট নয়, তোমাকে প্রথম বলছি আর এখনও বলছি, বেশি রেট নয়। লেখা থাকবে কিন্তু একশো উনপঞ্চাশ টাকা, বাট তোমাকে নেবে কিন্তু পঞ্চাশ থেকে ষাট টাকা নেবে, ঠিক আছে। আর আর কিছু বলার নেই, ঠিক আছে। আজকে এই পর্যন্ত, পরবর্তী ভিডিওতে আবার দেখা হচ্ছে। ভিডিওটা যদি একটু ভালো লাগে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো এবং লাইক করো। আজকে এই পর্যন্ত, বাই বাই, টাটা।